আসসালামু আলাইকুম। এই যে এই নয়নতারাটা খুবই সুন্দর কালার। তো একটা ভুল করে ফেলেছি, ছোট টবে রিপোর্ট করাতে এটা ভালোভাবে পানি দেওয়া যাচ্ছে না, কিন্তু দেখেন তারপরে গ্রোথটা কত সুন্দর মাশাআল্লাহ। এখন এই যে বড় টবে রিপোর্ট করে দেব। আর এইখানে আমাদের মিডিয়াও রেডি করা আছে, এতে হাড়ের গুঁড়া, শিংকুচি। এই যে টবে ছিদ্র আছে চারটা, এই দেখেন ছিদ্র, এই ছিদ্রগুলো এই কোকোচিপ দিয়ে ছিদ্রগুলোর উপরে একটু আটকে নেব, যাতে ছিদ্র দিয়ে সরাসরি পানি না চলে যায়। কিন্তু এই ছিদ্র করাই থাকবে, ছিদ্র দিয়ে পানি বেরোবে, কিন্তু দ্রুত বেরোবে না, আস্তে আস্তে বেরোবে। এই যে এবার পটিং, এবার মিডিয়া দিচ্ছি, আর দেওয়া যাবে না, কারণ হচ্ছে এটা আবার সেট করা লাগবে। এখন এই যে রিপোর্ট করা হয়ে গেছে, দেখেন কত সুন্দর। এখন এটার গ্রোথ ভালো হবে ইনশাআল্লাহ।